কিতা করে সবাই ভালো আসনি গাইজ? আমি কিতা আসলাম নি, খাল করে আমি তুরা কাটিছিলাম শ্রেণী দি, বুঝছি নি? তো একদিন আমি পারছি না, বুঝছি না, আমার সময় আসলো না, তো আমি আর ওখানে যাওয়া লাগছে, বুঝছি নি? তো কিতা করি, আজকে নানি ছোটো ছোটো করে করে নাই শ্রেণী দিয়ে কাটা লাগবো। আজকে একটু কষ্ট করে, বুঝছি নি? আজকে একটু বেশি কাম করা লাগে। তো এটা শ্রেণী দিয়ে আস্তে আস্তে কাটলাম, বুঝছি নি? কাটি কাটি জুত করে তোলা লাগবো। রড আছে যে না, রড টিনোটা বা করা লাগবো। তো রড বা করিয়া নাই তো ইয়া আজকে আর সময় আতো বেদনা করে, বুঝছেন, বাড়িতে বাড়িতে লেগে আর বেশি কাম করতাম না। তারপরে যখন রড ফিলার তোরা বাঙ্গা বাদে বাঙ্গিলছি, সারা কমপ্লিট করে লিছি। করিয়া এখন বাড়িতে আইছি। এখন বাড়িতে এদিকে এখন দারু ফসে, এখন আমি করে দারু দিতাম কাটিয়া। তো তোরা দারু কাটিলেই দা দিয়ে আছে না নাকি, তো দা মানে দারু ছোটো ছোটো করে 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 কাটিলাম। তো ছোটো ছোটো কাটলেও ডাল আছে না নি, তো এটা শুকাই গেছে। তো ওটারে আমি দা দি কাটি কাটি দিয়ার একটা একটা ছোটো ছোটো করি দুবারই তৈয়ার। তারপরে মুই মিলো আইছি, বুঝছেন? মিলো তাইন ধান লই আইছুন। তো তোরা বাদে তো তার ধান আছে, তোরা তোরা করে কুটিয়া মানে জুত করে কুটিয়া দিলে ইয়ার। আর ধান কুটিয়া স্টার্ট দিয়েছি না, তাইন ধান ধান দা। আর আমি তো আর বাড়ি আইছি, বুঝছেন? আমার চুল আছে না, চুল ছাড়া বই যায় ঘুরায়। তো এর লাগি মুই বাড়ি আই, বুঝছেন? কত সময় বাইরে তাহলে না নি আর চুল হইতো না। তো আমি এর লাগি বাড়ি আইছি, আইয়া মানে আটি আটি আর দেখিয়া। তারপরে তারা সাইকেল আইছুন না নি, কিতা মরি টরি মানে আমিন আছে না নি, তারা আইছুন। তো অজদি জায়গা মারিছো নানি।